নড়াইলের কালিয়া উপজেলার মূলশ্রী খাল খননে স্বস্তি ফিরেছে চার গ্রামের কয়েক হাজার মানুষের। দীর্ঘদিনের প্রত্যাশা আজ স্বপ্নে রূপ নিয়েছে খালপাড়ের সাধারণ মানুষের মাঝে। চাপাইল, বাহুডাঙ্গা, মূলশ্রী, মধুপুর এই চার গ্রামের কৃষকরা দুই যুগ ধরে পানির অভাবে জমিতে ফসল ফলাতে পারত না। এলজিডির ক্ষুদ্র পানি সম্পদ প্রকল্পের আওতায় প্রত্যাশিত এই খালটি খনন হওয়ায় দীর্ঘ সমস্যার অবসান হয়েছে অঞ্চলের কৃষকদের। তাছাড়া বৃষ্টিদিনে পানি নিষ্কাশন সহ জলাবদ্ধতা নিরসনে খালটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে দাবি প্রকল্প সংশ্লিষ্টদের। নড়াইলের কালিয়া থেকে আমানত ইসলাম পারভেজের পাঠানো রিপোর্টে বিস্তারিত। উপজেলা চাপাইল, বাহুডাঙ্গা, মূলশ্রী, মধুপুর এই চার গ্রামের মানুষ প্রায় তিন দশক ধরে বড়ানিচে বিলের আওতায় প্রায় আটশত একর জমি থেকে ফসল ফলাতে পারত না। দীর্ঘদিনের প্রত্যাশা এই খননে স্বস্তি ফিরেছে এ অঞ্চলের কয়েক হাজার কৃষকদের মাঝে। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় প্রতি বছরই ফসলের জমি ডুবে থাকত পানির নিচে। আঠারো বাকি নদী থেকে দেড় কিলোমিটার খাল খনন হওয়ায় পানি নিষ্কাশন সহজেই ফসল ঘরে তোলা সহ প্রতি বছরে ভালো ফসল ফলিয়ে পরিবারে সচ্ছলতা ফিরাতে পারবে কৃষকরা।
আমাকে মূলশ্রী এই খাল খনন করার জন্যেই বাড়ি আগের থেকেও আশা ছিল, সে আশা আমরা পূরণ করতে এনে বর্তমানে সে খাল খনন করাচ্ছে, আমরা পূরণ করতে পারিছি। এর জন্যে আমরা খুব ভালো, আমাদের ফসল ফলই সব ভালো হবে। মাছ খালের থেকে মাছ আসবে, আমরা মাছ কৃষকরা মারি খেতে পারবে।
তো এই খাল দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল এই খাল এই কৃষকদের, যে খালটা কাটা হলে পানি নিষ্কাশনের জন্য। আমাদের এখানে প্রায় আটশো একর জমি আছে, এই জমির পানি দ্রুত নিষ্কাশনের জন্য এই খাল কাটা হয়েছে। তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। আর এলাকাবাসী মানে কি আনন্দ বয়ে যাচ্ছে এলাকাবাসীর মনে, এবং তারাও সবাই মিলে মোটামুটি খুশি এবং শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছে।
এই খালের জন্য পানি উঠে আসবে, এই জমি জমা চাষবাস করবে লোকজন, ফসল ফলাতে পারবে ঠিক মতন, ডাল ভাত দুটো খাইতে পারবে। শেখ হাসিনা যেটা করতেছে এটা খুব ভালো জন্য করতেছে, জনগণের জন্য।
আমাদের এই খাল কাটাতে আমাদের এই গ্রামের এলাকার যত মানুষ আছে সবাই আমরা খুশি আনন্দিত, কিন্তু আরো আনন্দিত যে আমাদের খালটা কাটার পরে এই রাস্তাঘাট করারও সুবিধা হয়েছে। এই শুনছি আমাদের এই নদীটা আরো বিশ বছর আগে কাটার কথা ছিল, এই আশায় আমরা ছিলাম, কিন্তু আমাদের এই গ্রামে নতুন চেয়ারম্যান মেম্বার হয়ে আমাদের এই খালটা এত তাড়াতাড়ি কাটবে আমরা কখনো ধারণা করতে পারিনি।
যে খালটা কাটতেছে এর জন্যতে আমরা অনেক খুশি। এই জন্যতে শেখ হাসিনাকে।
আমরা ধন্যবাদ জানাই।
এদিকে মধুপুর গ্রামের নদী ভাঙ্গনের কবলে রাস্তা বিলুপ্তি হওয়ায় গৃহবন্দী হয়ে পড়েছিল এই গ্রামে বসবাস করা মানুষগুলো। এই প্রকল্পের আওতায় দেড় কিলোমিটার বাঁধ নির্মাণ হওয়ায় যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে এলাকাবাসীর। অসুস্থ রোগী নিয়ে হাসপাতালে যাওয়ার জন্য স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের যাওয়ার জন্য কয়েক কিলোমিটার রাস্তা ঘুরে তাদের প্রয়োজনীয় কাজে বের হতে হতো। এখন সে সমস্যার সমাধান হয়েছে এবং গ্রাম থেকে বের হয়ে অতি দ্রুতই তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে সাধারণ বাসিন্দারা।
এই জায়গায় আমাকে নদী ভাঙন ছিল, নদী ভাঙনটায় এখান দিয়ে আবার এই যে বস্তা ফেলাইছে আর ওই সাইড দিয়ে ভেঙে গেছে, সে জায়গা দিয়ে এই যে এখন এই নদীর পাশ দিয়ে বেড়িবাঁধটা দিয়েছে। মোটামুটি আমাকে এখন যাও একটু কোন রকম একটু উপকার আমরা পাইছি। এখন আসলে একটু চলাচল করার মতন একটু কায়দা আমাকে হয়েছে।
যে খাল খনন হচ্ছে, এই খাল খননের জন্য আমরা আটশো হেক্টর জমি ফসল ডবল বৃদ্ধি হবে এবং আমিও একজন কৃষক। এই কৃষকের কারণে যে খালটা হচ্ছে আমাদের বাগুডাঙ্গা, মূলশ্রী, চাপাইল, মধুপুর চার গ্রামের একক লোকের যে উপকৃত হব, এই উপকৃতির কারণে এলজিডি কে আমরা ধন্যবাদ জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
এই খাল পূর্ণ খননের কারণে আমার এই চার গ্রামের প্রায় আটশো হেক্টর জমির ইয়া ফসল উৎপাদনে অনেক ইয়ে লাভজনক হবে এবং ফসল একাধিক ফসল একই জমিতে আমি ফলাতে পারবো। এই পানি নিষ্কাশনের জন্য আমি আখে পানি দিতে পারবো, আমি পাটে পানি দিতে পারবো, আউশ আমনে পানি দিতে পারবো। অর্থাৎ মানে যখন যে পানির প্রয়োজন, এই পানির চাহিদা টোটাল এই খালের জন্য আমার এই চাহিদা মিটে যাবে, যার কারণে আমার ফসল অধিক ফসল উৎপাদন হবে। অনেক জমি ছিল পতিত, এই পানির কারণে সেই পতিত জমিগুলো আমরা চাষাবাদ করতে পারতাম না। এই খালের জন্য এই জমিগুলো এখন আমাদের সম্পূর্ণ চাষাবাদের আওতায় চলে আসবে।
চার গ্রামের কৃষকরা এখন থেকে পাট, গম, ধানসহ কয়েক প্রকার ফসল অধিক পরিমাণে ফলাতে পারবে এবং তা অতি সহজে ঘরে তুলতে পারবে। এর মাধ্যমে তাদের পরিবারের সচ্ছলতা ফিরে আসবে। তাছাড়া বৃষ্টির দিনে পানি নিষ্কাশন সহ জলাবদ্ধতা নিরসনে খালটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমাদের চার গ্রাম বলে, তারপরও সাথে পহরডাঙ্গাও সংশ্লিষ্ট, কারণ আটশো একর জমির মতন আছে আমাদের চরে, যে জায়গা কৃষকরা আবাদ করে থাকে। আমরা নির্বাচিত হওয়ার পর থেকে এ পর্যন্ত আমাদের এলাকার যে গণ্যমান্য ব্যক্তি, তাদের আকাঙ্ক্ষা ছিল, তাদের ইচ্ছা ছিল যে আমাদের খালটা যাতে আমাদের মাধ্যমেই পুনঃখনন হয় এবং কৃষকদের যাতে এই সুবিধাটা পায়। আমি নির্বাচিত হওয়ার পর থেকে চেষ্টা করছিলাম এবং আমার সাথে যারা এই যে খাল কমিটির সভাপতি, সেক্রেটারি, এদের নিয়ে আমি অনেক দূর এগিয়ে এগিয়েছি এবং পরবর্তীতে আমরা কাজটা পাই এবং কাজ চলমান। আমি মনে করি এই খালটা খনন সম্পূর্ণ হলে এলাকার মানুষ যারা কৃষক তারা উপকৃত হবে। যেমন পানি তারা পাবে, নদীর পানি খালের মধ্যে ঢুকে আসবে, তারা পাবে। আর চাষাবাদের সুবিধা হবে। তেমনি যে সময় অনেক পানি জমে থাকে ওই পানিগুলো আবার নিষ্কাশনের একটা ব্যবস্থা থাকবে।
উল্লেখ্য, প্রায় বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে তিন কিলোমিটার বাঁধ নির্মাণ ও খাল খনন কাজ চলছে, যা গত উনিশে মার্চ থেকে শুরু হয়েছে এবং তিরিশে এপ্রিলে শেষ হওয়ার কথা রয়েছে। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।